আসসালামু আলাইকুম। বাংলাদেশে রাজনীতি করা ছাড়া বেঁচে থাকা বড়ই কঠিন। তার আগে বলে নেই, আমি কোনো আম জাম বা বড়ই কোনো দলেরই কোনো কর্মী বা আমি কোনো সমর্থক নই। আমি অতি সাধারণ একজন মানুষ, আমি মধ্যবিত্ত শ্রেণীর একজন মানুষ, ছোটোখাটো কর্ম করে জীবিকা নির্বাহ করি। আমি সেটারই ব্যাখ্যা দিচ্ছি। ধরেন আপনি ছোটোখাটো একটা ব্যবসা করেন, আপনি মধ্যবিত্ত শ্রেণীর লোক, আপনার এই ব্যবসার মাধ্যমেই কিন্তু আপনার পরিবার এবং কি পরিজন নিয়ে আপনি জীবিকা নির্বাহ করেন। কিন্তু রাজনৈতিক পরিবেশটা এমন হয়েছে যে, যে দলই ক্ষমতায় থাকুক সেই দলেরই সাঙ্গুপাঙ্গু তাদের ক্ষমতার দাপটে সে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেয়। এরকম অনেকটাই হয়ে থাকে এবং ইতিপূর্বে হয়েছে, ভবিষ্যতেও হবে, এরকমটাই হয়। তখন এই মধ্যবিত্ত শ্রেণীর ছোটো ব্যবসায়ীটা কী করে, বাধ্য হয়ে সে কোনো রাজনৈতিক ছত্রছায়া বা রাজনৈতিক সমর্থনে যোগদান করে, রাজনীতিক খাতায় নাম লেখায়, যাতে করে সে এই চাঁদাবাজি, বিভিন্ন উচ্ছৃঙ্খল খারাপ পরিবেশ থেকে সে নিস্তার পায়। এগুলোর জন্যই কিন্তু একজন মানুষ, মধ্যবিত্ত শ্রেণীর লোক, সাধারণ ব্যক্তি, সে কিন্তু রাজনীতিতে আসার ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু সে রাজনীতিতে প্রবেশ করে। রাজনীতিতে প্রবেশ করলে তখন দেখা যায় তার সরকার ক্ষমতা থাকা অবস্থায় সে স্বাধীনভাবে ব্যবসাটা করতে পারে। যখন তার সরকার ক্ষমতা থেকে চলে যায়, অন্য কোনো সরকার আসে, তখন তার যে এতদিন উপার্জন অর্থ ছিল, ব্যবসাটা ছিল, তখন এগুলোর মধ্যে গণ্ডগোল হয়। আবার অন্য কোনো ক্ষমতায় দল আসলে তখন তারাও একই অবস্থা শুরু করে। সেক্ষেত্রে বলা যায় যে বাংলাদেশে রাজনীতি ছাড়া বসবাস করা খুব কঠিন। সেজন্য সহজে বলা যায় যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না থাকলে টিকে থাকা বড়ই কঠিন। হ্যাঁ, খারাপ সময় ভালো সময় দুইটাই আসবে জীবনে। তবে অনেক লোকই আছে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত থাকতে চায় না। তারা চায় যে যে কোনো একটা কর্মের মাধ্যমে সে পরিবার পরিজন নিয়ে জীবিকা নির্বাহ করে স্বাধীনভাবে বাঁচতে চায়, এরকমটাই অনেকের প্রত্যাশা। কিন্তু এই প্রত্যাশা থাকা সত্ত্বেও সে চাইলেও তখন পেরে ওঠে না। এর জন্যই বললাম যে বাংলাদেশের রাজনীতি না করে বেঁচে থাকাই বড় কঠিন, বেঁচে থাকাই অসম্ভব।